গরুর মাংসের এই আচারের রেসিপি দুনিয়ার অন্য সব আচার থেকে বেস্ট, কারণ এটা শুধু আচার না, এটা অমৃত। যারা আপনজনের জন্য দেশের বাইরে গরুর মাংসটা পাঠাতে চান তারা এইভাবে বানিয়ে দিতে পারেন, এটা মাসের পর মাস ভালো থাকবে। আর তৈরি করতে একদম অল্প কিছু উপকরণ লাগে, যেটা আমাদের ঘরেই থাকে। এখানে আমি প্রায় আটশো গ্রামের মতো হাড় ছাড়া মাংস নিয়েছি, আর মাংসগুলাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক চা চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিব, লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর এখানে আমি প্রায় হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এক চা চামচ ভিনেগার বা সিরকা দিয়ে দিলাম, যাতে করে মাংসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন এই মাংসটাকে মাখিয়ে রেখে আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। দুই ঘন্টা পর প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা রান্না করতে আমি আজকে কোনো ধরনের পানি ব্যবহার করব না, পানি ছাড়াই এটাকে আস্তে আস্তে রান্না করে তারপর সিদ্ধ করে নিতে হবে। যেহেতু পানি ব্যবহার করব না, তাই এটা রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একদম লোতে রেখে রান্নাটা শেষ করতে হবে। প্রথমে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসছে। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়ে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে মাংসটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে চল্লিশ মিনিটের জন্য রান্না করে নেব। এরই মধ্যে কয়েকবার এইভাবে ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় চল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে কিন্তু মাংসটা পারফেক্টলি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। চুলায় অন্য একটি প্যানে হাফ কাপ সরিষার তেল নিয়েছি। যেহেতু আচার তাই এখানে তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। এখন এখানে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এরপর এখানে রসুন কুচি দিয়েছি, তবে এই রসুন কুচিটা অবশ্যই গোটা রসুন দেওয়ার পরে দিতে হবে। হালকা একটু মিশিয়ে নেব। এখন এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি আস্ত রসুন দিয়ে দিচ্ছি দশ পিসের মতো। চুলার আঁচটা একদম লোতে রেখে তেলের সাথে রসুনগুলোকে আমি ভালো করে এখানে ভেজে নেব। আর এখানে কুচি করা যে রসুনগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই শেষে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে রসুনটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে রান্না করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসের সাথে সব কিছুকে এখন প্রায় বিশ মিনিটের মতো নেড়েচেড়ে আমি ভেজে নিব। এরই মধ্যে কিন্তু আস্ত রসুনগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। বাসায় এইভাবে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি এটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে এটা স্টোর করতে হবে।
আর আপনারা যদি চান মাংসটা অনেক দিন ভালো থাকুক, তাহলে তেলের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে হবে। আর নর্মাল ফ্রিজে রেখে খেতে হবে। দেশের বাইরে পাঠাতে চাইলে তেলটা আলাদা করে মাংসটা পাঠাতে হবে, তারপর তেলটা অ্যাড করে নিলেই হবে। এরই মধ্যে আমি কিছু আস্ত শুকনো মরিচ দিয়েছি। প্রায় বিশ মিনিটের মতো মাংসটাকে ভালো করে এখানে ভেজে নিতে হবে। সব কিছু পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলাটা এখন আমি বন্ধ করে দিব। আর মাংসটা কিন্তু ধরার সাথে সাথে এইভাবে খুলে আসবে। অসম্ভব মজার গরুর মাংসের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা একবার এইভাবে বানিয়ে খেলে আপনারা জাস্ট এটা ফ্যান হয়ে যাবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর পারফেক্ট হয়েছে। আমি গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে নিয়েছি। গরুর মাংসের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।